আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. প্রিয় চাকরি প্রত্যাশী, প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এখানে বিভিন্ন পদে চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেমন পিএসসি নন ক্যাডার, পিএসসির সহকারী পরিচালক, এখানে তার কতটি পদ, কত তারিখে আবেদন শুরু, কত তারিখে শেষ হবে, কত টাকা আবেদন ফি, এরকম করে সব মানে যতগুলো চাকরির বিজ্ঞপ্তি এখানে দেয়া হয়েছে সবগুলো এইভাবেই এখানে উপস্থাপন করা হলো যে আসলে কতটি শূন্য পদ এবং আবেদন শুরু ও শেষ কবে, আবেদন ফি কত, এইভাবে তুলে ধরা হলো। তাই তোমরা যারা আসলে সরকারি বা বেসরকারি চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি অবশ্যই তোমরা দেখবা গুরুত্ব সহকারে এবং তোমরা নোট ডাউন করে নেবা যে আসলে কোনটা কোন প্রতিষ্ঠানের বা কোন দপ্তরের শূন্য পদ বা পদসংখ্যা কতগুলো, তারপর আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, এইভাবে তোমাদের এগুলো অবশ্যই যেটা বেশি করে শূন্য পদ রয়েছে বা ভালো মানের চাকরি তা তোমাদের নোট খাতায় নোট ডাউন করে রেখে দিতে হবে। আর তারপরেও এটার সাথে সাথে আমি আরও বলতে চাই, তোমরা অবশ্যই যেহেতু পরীক্ষাগুলো অতি সন্নিকটেই হবে, কারণ আবেদনের শেষ সময় থেকে অল্প সময়ের মধ্যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তাই তোমরা সময় হেলাফেলা না করে অবশ্যই অবশ্যই চাকরির প্রস্তুতি অবশ্যই এই পরীক্ষার অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি তোমরা নিতে পারো। আর প্রিলিমিনারিতে কি করতে হবে, অর্থাৎ প্রিলিমিনারিতে টেকার জন্য কি কি বই পড়তে হবে তা সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লে বাটনে প্লে লিস্টে গিয়ে আমার job MSMB job preparation নামে ফোল্ডারে গিয়ে অনেক কিছুই তোমরা দেখতে পাবা। তো এখানে চাকরি প্রস্তুতিমূলক অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত পরীক্ষার চাকরি সমূহের অবশ্যই ভালো রেজাল্ট বা টেকার জন্য তোমরা অবশ্যই সেখানে অনেক কিছু পেয়ে যাবা। তাই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমি এখানেই ইতি টানলাম। Okay, I have to stop this video, and before stopping myself, I am urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones. Okay, thanks to all. Allah Hafiz.